হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তবে এখানে চলছে ভীষণ ভীষণ মুষলধারে বৃষ্টি, যেন আকাশ ভেঙে নেমেছে। একটু ভয়ই লাগছিল গত সন্ধ্যেয়।
বাইরে ঝড় হচ্ছে না, কিন্তু কি জোরে বৃষ্টি নেমেছে শুধু দেখো, আর তার সাথে কেমন ভাবে মেঘ গর্জাচ্ছে, আকাশ ভেঙে নেমেছে। হিরণময় এখনো বাড়িতে পৌঁছয়নি জানো, টেনশন হচ্ছে। 8:10 বাজে, আমি নির্ঘাত, আমি শিওর যে ও বৃষ্টিতে কোথাও আটকে পড়েছে।
কিছু কিছু সকাল শুরু হয় শান্ত সবুজ স্নিগ্ধতা এবং সৌন্দর্যের সাথে, আর কিছু কিছু সকালে উঠলেই মনে হয় কানের পাশে সেই গানটা বাজছে, ভাগ ভাগ ডিকে বোস ডিকে বোস ডিকে বোস ভাগ ভাগ ডিকে বোস ডিকে ভাগ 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 ডিকে বোস ডিকে বোস ডিকে বোস ভাগ ভাগ ডিকে বোস ডিকে ভাগ। অ্যাকচুয়ালি কি হয়েছে, গতকাল সন্ধে হিরণময় জাস্ট কাক ভেজা হয়ে ফিরেছে। এখানে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, আমি লাস্ট ব্লগে তোমাদের সাথে শেয়ার করেছি। এত বাজ পড়েছে, এত বৃষ্টি হয়েছে, মানে লিটারেলি ভয় পাওয়ার মতন। তো ও যদিও রেনকোট পরা ছিল, বাট স্কুটিতে কতটাই বা রেনকোটেও সেই বৃষ্টি আটকাবে। এত জোর বৃষ্টি হয়েছে, দাঁড়িয়ে গিয়েছিল, তারপরেও পুরো কাক ভেজা হয়ে বাড়ি ফিরেছে। সেই জন্য অফিসে যাওয়ার জন্য এই থানে থেকে, মানে আমাদেরকে যেখানে অ্যাকোমোডেশন দেওয়া হয়েছে থাকার, অফিস থেকেই তো প্রোভাইডেড, তো কোয়ার্টার থেকে কিন্তু অফিস যাওয়ার জন্য বাসের ব্যবস্থা আছে। তো সেই বাসে করে আজকেও গেছে, যে বাসটার টাইমিং হচ্ছে 7:45টায়, মানে you have to go there by 7:35। তো এই বিল্ডিংয়ের সামনে বাইরেটাতেই, সোসাইটির বাইরেটা থেকেই বাস ওদেরকে পিক করে, আবার ওখানেই নামিয়ে দেয়। তো আজকেও বাসে করে গেছে এবং বাসে করেই ফিরবে। ঘড়িতে সময় 7:45, অলরেডি ও কিন্তু বাসে উঠে পড়েছে, ছেড়ে দিয়েছে, আমাকে জাস্ট মেসেজ করেছিল। আজকে সকালটা আবার একটু অন্যরকম, কারণ একা থাকার টাইমিংটা আরও 1 ঘন্টা বেশি। এই 1 ঘন্টা একটু এক্সট্রা থাকবে বলেই কিন্তু স্কুটিতে করে যায়। প্রায় এখান থেকে 45 মিনিট 1 ঘন্টার দূরত্ব, তবুও সেটাই ও যায় যে আরেকটু বেশি টাইম বাড়িতে থাকা যাবে, দুজনে একটু বসা, চা খাওয়া, ব্রেকফাস্ট বানানো, এগুলো আমরা অ্যাটলিস্ট সারাদিনে একসাথে করার চেষ্টা করি। বাট ঠিক আছে, এখন অবস্থা বুঝে ব্যবস্থা, কিছু তো করার নেই। স্কুটি নিয়ে এই বৃষ্টির মধ্যে বারবার যাতায়াত করে ভিজলে তো শরীরটাও খারাপ করবে। সো যাই হোক, আমার দিনটা আজকে এভাবেই শুরু হলো। এবার দেখি আমারও কিছু কাজের লিস্ট আছে করার, নিত্য নৈমিত্তিক কাজকর্ম ছাড়াও, সেগুলো করে নিই, গুছিয়ে নিই। হোপফুলি আমিও সময়ের মধ্যেই সমস্ত কিছু কমপ্লিট করে নিজেকে সময় দিতে পারবো।
ঘরকন্নার নানান ধরনের কাজের মধ্যে সবচেয়ে যেটা ইম্পর্ট্যান্ট সেটা হলো রান্নাবাটি। তো আজকে রান্নার মেনু একটু সাদামাটাই, যদিও আজকাল সাদামাটা ভেজ খাবার দাবারই খেতে বেশি ভালো লাগে মুম্বাই থানের অত্যধিক গরমে।
তো একটু বেগুন ভাজা করছি, নুন হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো অ্যাড করলে আমাদের দুজনেরই খেতে বেশ ভালো লাগে, তাই জন্য আমি একটু লঙ্কার গুঁড়ো অ্যাড করি। আর যে কাজটা করতে আমার সবচেয়ে বেশি কষ্ট হয় সেটা হলো এই জামা কাপড় ভাঁজ করা। তাই 2-3 দিনের জামা কাপড় একসাথে শুকিয়ে জমিয়ে নিয়ে তারপর আমি বিছানায় ফেলে সব ভাঁজ করতে বসি। কেন জানি না আমার এভাবেই কাজটা করতে সবচেয়ে বেশি সহজ মনে হয়। আবার চলে এসেছি রান্নাঘরে। আজকে একটু সাদামাটা বলেইছিলাম ভেজ রান্না হবে, তাই জন্য একটু ঝিঙে পোস্ত বানাচ্ছি। প্রথমে ভেবেছিলাম ঝিঙে আর পাঁপড়ের তরকারি বানাবো, সেটার রেসিপিটাও খুব ভালো হয়, আমার শাশুড়ি মা আমাকে খাইয়েছিল আর ওনার কাছ থেকেই আমি সেটা শিখেছিলাম। অন্য একদিন নিশ্চয়ই শেয়ার করব। আজকে আপাতত খুব সাদামাটা এই ঝিঙে আর পোস্ত। পোস্তর যা দাম তাই কোয়ান্টিটিটা একটু পরিমাপ মতোই রেখেছি, আর পাঁপড় ভাজা নিয়েছি সাথে।
আমি সেটাফিলের এই ক্লিনজারটা ইউজ করি, আর এটা তোমরা যারা ইউজ করো, অনেকেই করে, তোমরা জানো যে এটা এরকম রুমাল দিয়ে পুছতে হয়। তো এখন সেই সবই চলছে।
বাইরে যেভাবে বৃষ্টি পড়ছে তাতে রোদ্রে জামাকাপড় শোকানোর ইচ্ছে এখন কল্পনাতীত। কিছু এক্সট্রা জামাকাপড় এমন থেকেই যায় যেগুলোকে একটুখানি মানে ডেলিকেট ওয়েতে কাচা ধোয়া করতে হয়, সেগুলোই ধুয়ে দিয়েছিলাম আর এভাবে মেলে দিচ্ছি যাতে ঘরে পাখার হাওয়ায় অ্যাটলিস্ট কিছুটা শুকিয়ে যায়। আর যদি রোদ ওঠে তাহলে তো কপাল ভালো। সন্ধে হয়ে গেছে, হিরণময়ও পৌঁছে গেছে। এখন দুজনে মিলে যাব একটু ডিমার্টের উদ্দেশ্যে, কিছু বেসিক টুকটাক জিনিস প্রয়োজনের কেনার রয়েছে তাই। তবে তার আগে আমরা একটু স্ন্যাক্স খাবো।
এখানে এখন একজন বড়া পাও খাচ্ছে আলোর উল্টো দিকে বসে, ঠিক আছে বোঝা যাচ্ছে। এই যে পিছনে এই দোকানটা, এই দোকানটা আমাদের পাড়ার দোকান। এই যেটা এখন আমাদের পাড়ার দোকান, সে আগে মনে হচ্ছে পাড়ার চপের দোকান। আর আমি নিয়েছি এখানে, যদিও শুধু দই দেখা যাচ্ছে, বাট আমি নিয়েছি দই পাপড়ি চাটের তলায় সব রয়েছে।
চা আর চপের দোকান।
একটু মুভ করাবি হ্যাঁ ফোনটা, নালে ওখানে কোথায় পাপড়ি আমি জানি না, যেটা বড়াটা দেখতে
ম্যাডাম প্রথমে বলে দই দেখে খাবো না খাবো না, বেশি হয়ে গেছে।
একটু বেশি দই দেয় এখানে, এটা সত্যি কথাই, বাট টেস্টটা ভালো লাগে, এটা হচ্ছে ব্যাপার।
হুম।
আমার এই ধরনের জিনিস খেতে ভালো লাগে।
দেখি একটুখানি।
শ্যাডো করে
বাই the way, এই স্ন্যাক্সটুকুই ছিল আমাদের রাত্রের খাওয়ার। এরপর সোজা পৌঁছেছিলাম ডিমার্ট, প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে ফিরে এসেছিলাম বাড়ি। রাত্রে খাওয়ার মতন পেটে একটুও জায়গা না থাকায় ফ্রেশন আপ হয়েই শুয়ে পড়েছিলাম।
আপাতত আর মানে।
আজকের গল্পেরও ইতি টানছি তাই এখানেই। Please do like, share, comment and subscribe my channel. আসি নতুন গল্প নিয়ে, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকো। টাটা।